এই জায়গাটাই কিন্তু আগে তোমার নর্মাল বাসের স্ট্রাকচার করা হতো বা বড় একটা গেট বানানো হতো, সেটাই কিন্তু এখন আর বুঝতেই পারছো দেখে যে এখানে সব শিল্পীরা কাজ করছে না দিন রাত এক করে, আর এদের এই পুরো প্রচেষ্টায় কিন্তু একটা সুন্দর দর্শনীয় স্থান হয়ে উঠবে এই জায়গাটা, ঠিক আছে? তো এইটা কখনো পরিবর্তন হয় না, যা কিছু হয় সব এইটাকে ঘিরেই হবে। টেরাকোটার কাজ যেগুলো মন্দিরে থাকে সেটাই কিন্তু টেরাকোটার কাজ না হলেও অনেকটা ওই রকম রাখার চেষ্টা করা হচ্ছে। তোমাদেরকে নিয়ে এখন আমি চলে এসেছি একদম শ্রীভূমি লেক টাউনে। তো দেখতেই পাচ্ছ একদম এই বড় গেটটা। আর শুরুতেই তোমাদেরকে বলে রাখি যে এই জায়গাটাই কিন্তু আগে তোমার নর্মাল বাসের স্ট্রাকচার করা হতো বা বড় একটা গেট বানানো হতো, সেটাই কিন্তু এখন পুরো একদম ঢালাই দিয়ে মানে লোহা দিয়ে একটা বড় স্ট্রাকচার করা হয়েছে পার্মানেন্ট। এই একদম পিলার টিলার একদম ঢালাই করে বারবার যাতে বাঁশের খাঁচা দিতে হবে না, মানে বড় গেট করতে হবে না, যে গেটটা কিন্তু একদম মেন রোডের ওপরে এইখানটাকে করা হতো, সেটাই এখন এই পাশটায় পুরো পার্মানেন্ট করা হয়েছে। তো চলো এবার আমরা ভেতরে ঢুকবো এবং তোমাদের ভেতরে গিয়ে দেখাই যে এই মুহূর্তে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে শ্রীভূমির কি থিম আছে আর কতদূর কি কাজটা এগোলো। শ্রীভূমির নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হচ্ছে বিধাননগর, তো তোমরা সেখানে নেমে কিন্তু বাসে করে আসতে পারো, দশ মিনিট মতো সময় লাগবে। চলে এসেছি একদম শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সামনে। আর শুরুতেই তোমাদেরকে দেখাই যে এই বছর দু হাজার চব্বিশ শারদোৎসবে ওদের যে ব্যানারটা থাকবে সেটা হচ্ছে এটা। আর এবছর হচ্ছে স্পোর্টিং ক্লাবের তিপ্পান্নতম বর্ষ। তো তোমরা কিন্তু জানো যে প্রত্যেক বছরই শ্রীভূমি এই যে স্পোর্টিং ক্লাব আছে লেক টাউনের, তারা প্রত্যেকবার দর্শক মানে আমাদের যারা দর্শনার্থী তাদের জন্য কিন্তু সুন্দর সুন্দর সব থিম উপহার দেয়। যেমন বিগত কিছু বছরের মধ্যে খুব পপুলার ছিল বুর্জ খলিফা, ডিজনিল্যান্ড, সেরকমই কিন্তু এবার একটা নতুন চমক নিয়ে আসতে চলেছে হচ্ছে এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, যেখানে কিন্তু এখন বেশ ভালোই কাজ চলছে, একদম সে মানে শেষ মুহূর্তের কাজ বলে মানে একদম জোর কদমে চলছে কাজ। ভেতরে কিন্তু শিল্পীরা কাজ করছে। তো তোমাদের ভেতরে গিয়েও আমি চলো দেখানোর চেষ্টা করছি যতটা পারি তোমাদেরকে। তো এইবারে যে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের থিম সেটা হচ্ছে কিন্তু একদমই আকর্ষণীয়, একদম অক্ষরধাম ইউএসএ এর যে যে আমাদের স্বামীনারায়ণ টেম্পল, এইবারের থিম হচ্ছে সেই থিমটা। তো তোমাদেরকে চলো যে একটু ভেতরে ঢুকে দেখাই। এখানে কিন্তু শিল্পীরা একদম দেখতে পাচ্ছ জোর কদমে কাজ চলছে, আর কাজ কিন্তু ওরা একদম পুরো নিখুঁতভাবে করার চেষ্টা করে। আর প্রত্যেকবারই যেরকম চমক থাকে, এবারের চমকের জন্য কিন্তু তোমাদেরকে রেডি থাকতে হবে। আর বুঝতেই পারছো দেখে যে এখানে সব শিল্পীরা কাজ করছে না দিন রাত এক করে, আর এদের এই পুরো প্রচেষ্টায় কিন্তু একটা সুন্দর দর্শনীয় স্থান হয়ে উঠবে এই জায়গাটা। মানে তোমরা এখন যে এই জায়গাগুলো দেখছো না, এই জায়গাগুলো যখন রেডি হয়ে যাবে আজ থেকে কিছুদিন পরে, মানে পুজোর তো মা আসার তো আর কয়েকটা দিন মাত্র বাকি, তারপর কিন্তু এই জায়গাটা তোমরা আর চিনতেই পারবে না। আর এইখানে যে দেখছো এই ঘরটা কিন্তু মোটামুটি এরা প্রত্যেক বছরই বানায় এখানে, মানে এখানে কাজবাজ করে যারা তারা থাকে, প্লাস এদিকে কাটিং ফাটিংগুলো হচ্ছে। তো আর এইখানে যে ছোট্ট ছোট্ট জিনিস তোমাদের দেখাই চলো। এখানে মোটামুটি এখনও কিন্তু ফিটিংসের কাজ চলছে, মোটামুটি তাও কদিন সময় লাগবে দাদা? মোটামুটি আপনাদের পুজোর আগে তো রেডি হয়েই যাবে না? তা আপনাদের তো দিন রাত এক করে কাজ করতে হচ্ছে নিশ্চয়ই।
তো বুঝতেই পারছো এখানে যারা শিল্পী দাদারা আছে তো তাদের কিন্তু একদম দিন রাত এক করে মানে খাটনির ফল হচ্ছে এই এত বড় সুন্দর একটা প্যান্ডেল, যেটার মোটামুটি একটা খাঁচা তোমরা দেখতে পাচ্ছ ইনকমপ্লিট, বাট সেটা কিন্তু পুজোর আগে একদম রেডি হয়ে যাবে। তো আমি যতদূর দেখতে পাচ্ছি এখানে তোমার বিভিন্ন রকম ছোট ছোট স্মারক, মানে যে টেরাকোটার কাজ যেগুলো মন্দিরে থাকে সেটাই কিন্তু টেরাকোটার কাজ না হলেও অনেকটা ওই রকম রাখার চেষ্টা করা হচ্ছে। এগুলো হচ্ছে গণেশের মুখ। আর এই যে প্যান্ডেলটা, এটা অ্যাপ্রক্সিমেটলি হাইট হবে ধরো প্রায় একশো ফুট মতো আন্দাজ, কম বেশি হতে পারে। তো এখানে এখন এরকমই কাজ চলছে। তো চলো তোমাদের চেষ্টা করছি যদি ভেতরে ঢুকে দেখাতে পারি। সুন্দর কিন্তু এখানে দাদারা এখনো কাজ করে যাচ্ছে। আর মোটামুটি এগুলো মনে হচ্ছে মন্দিরের একদম যে পিলারের বর্ডার যেগুলো হয় সেই বর্ডারগুলোতে কিন্তু এগুলো লাগানো হবে যত সম্ভব এই জায়গাগুলো দিয়ে মেবি। আর এই হচ্ছে প্যান্ডেলের মধ্যের পুরো একদম জিনিসটা। আর এই প্যান্ডেলের মধ্যে কিন্তু এই যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরো পার্মানেন্ট স্ট্রাকচার, যেটা তোমার এই যে লাল টিনের শেড আছে, লাল স্ট্রাকচারটা, প্রতিমা কিন্তু এখানেই থাকেন, ঠিক আছে? তো এইটা কখনো পরিবর্তন হয় না, যা কিছু হয় সব এইটাকে ঘিরেই হবে। তো এই ছিল হচ্ছে আমাদের শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে এইবারের মানে যে থিমটা, সেটা যে অক্ষরধামের শ্রী স্বামী প্রভু নারায়ণ টেম্পল। আর এই হচ্ছে প্যান্ডেলের মধ্যের পুরো একদম জিনিসটা। আর এই প্যান্ডেলের মধ্যে কিন্তু এই যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরো পার্মানেন্ট স্ট্রাকচার, যেটা তোমার এই যে লাল টিনের শেড আছে, লাল স্ট্রাকচারটা, প্রতিমা কিন্তু এখানেই থাকেন, ঠিক আছে? তো এইটা কখনো পরিবর্তন হয় না, যা কিছু হয় সব এইটাকে ঘিরেই হবে। তো এই ছিল হচ্ছে আমাদের শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে এইবারের মানে যে থিমটা, সেটা যে অক্ষরধামের শ্রী স্বামী প্রভু নারায়ণ টেম্পল। তো এই ছিল শ্রীভূমির এইবারের যে থিম, সেটা যে ইউএসএ অক্ষরধামের স্বামীনারায়ণ টেম্পল। তো চলো এবার শুধু অপেক্ষা, মা আসার আর মাত্র কয়েকটা দিন বাকি। তো তার আগেও পুরো প্যান্ডেল রেডি হয়ে গেলে আমি আরেকবার এসে তোমাদেরকে দেখিয়ে যাব প্যান্ডেলটা কমপ্লিট হওয়ার পর ঠিক কেমন থাকে। আর এই যে এখন যে রাস্তাটা দেখছো, এটা কিন্তু এখন ফাঁকা থাকলেও যখন পুজোর টাইমটাতে তখন কিন্তু এই প্যান্ডেলের সামনে পুরো লোকে লোকারণ্য, তার কারণ পা রাখার জায়গা পাওয়া যায় না। তোমাদের তো সবারই মোটামুটি অভিজ্ঞতা আছে, আর যাদের নেই তাদের উদ্দেশ্যে আমি বলছি যে তোমরা কিন্তু অবশ্যই কলকাতায় আসলে পরে এই লেক টাউনের শ্রীভূমির যে প্যান্ডেলটা, এটা অবশ্যই দেখো। তার কারণ এখানে যেটা বললাম যে এবারের চমক থাকছে স্বামীনারায়ণ টেম্পল, অক্ষরধাম, ইউএসএ। তো বন্ধুরা এই ছিল হচ্ছে শ্রীভূমির যে প্যান্ডেল তোমাদেরকে দেখালাম, যেটা এখনো পর্যন্ত কাজ চলছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো চলো এবার আমি চেষ্টা করব তোমাদেরকে আরও যে কলকাতার যত সব বিখ্যাত বিখ্যাত প্যান্ডেলগুলো আছে এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের কতটা কাজ কত দূর এগিয়েছে আর কী কী থিম, সেগুলো আমি তোমাদের অবশ্যই জানাবো। তার জন্য চোখ রাখতে হবে Topic Travel-এর এই পর্দায়।